আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঈদ মুবারক। কেমন আছেন? সালামি টালামি পাঠায় দিয়েন। আপনারা ভাবতেছেন যে সামনে ভাই বাংলাদেশে কি নিয়ে আলোচনা হবে, হ্যাঁ আমি বলে দিতেছি, অ্যাডভান্স বলে দিতেছি ভাই রে ভাই, জল্লাদ শাহজাহানরে তখন চেনাই যায় না, একদম জিন্স প্যান্ট পরা, শার্ট পরা, ভাই রে ভাই নতুন একটা সুন্দরী মেয়ের সাথে জল্লাদ শাহজাহানকে দেখা যাচ্ছে, একের পর এক সে শর্ট ফিল্ম করে যাচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউ। জল্লাদ শাহজাহান কিভাবে বুঝে গেল বাঙালি, মানে বুঝলাম না, একটা লোক এত বছর জেল খাটার পরে এবং যার ব্যাকগ্রাউন্ডে এত কিছু আছে যে কতগুলা মানুষের দুনিয়া থেকে বিদায় করে দিছে এবং কতগুলা মানুষের সর্বোচ্চ সাজা নিশ্চিত করেছে, কার্যকর করার ক্ষেত্রে সাহায্য করেছে, জল্লাদ ছিল সে। তো এমন একটা মানুষ এতদিন জেল খাটায় বের হওয়ার পরে একটি চায়ের দোকান দিয়েছিল এবং অনেক টাকা মানুষের কাছে সাপোর্টও পাইছে, একটা বিয়ে করেছিল, বিয়ে করার পর সে বউ চলে গেছে, সেটা নিয়ে তো ঝামেলা চলতেছে। এর মধ্যে ভাই সে বুঝে গেছে যে বাংলাদেশের মানুষ এখন কি দেখতে চায়, সে রং ঢং শুরু করে দিছে, সে এখন সুন্দর সুন্দর মেয়েদের সাথে শর্ট ফিল্ম করতেছে। খুব শীঘ্রই নতুন কোনো সংবাদ হয়তো বা শুনতে পারবেন। এবার আসেন আজকের ভিডিওর মূল টপিক, জল্লাদ শাহজাহানের জন্য শুভকামনা। তুমি এখনো চেনো নাই, তুমি এখনো চেনো না এই যুগের মানুষদের জল্লাদ শাহজাহান সাহেব, একটু অপেক্ষা করো। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, যেটা বলতেছিলাম, প্রিন্স মামুনরা ঈদের দিন কি খাওয়া দাওয়া করবে? আর ঈদের দিন মানে এই তো ঈদ তো ভাই, আমি যেদিন ভিডিও বানাচ্ছি ঈদের আগের দিন, প্রিন্স মামুন তো জামিন পাইলো না, আর পাওয়ার সম্ভাবনা নাই, ছুটি এখন। তো এখন প্রিন্স মামুনরা ঈদের দিন কি খাবার দাবার পাবে সে বিষয়ে একটু আলোচনা করি। ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে যে নিউজটা আমি পাইছি, এখানে কি আসলে একটা কথা বলি, লায়লা কি আসলে প্রকৃতপক্ষে প্রিন্স মামুনের জন্য খাবার রান্না করে নিয়ে যাবে ঈদের দিন? কি মনে হচ্ছে আপনাদের? দর্শক শ্রোতা, কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে যে নিয়ম ঈদের দিন, ভাই আমি মনে করি যে তাদের খাবার দাবারের আয়োজনই একটু ভালো আমাদের চেয়ে, বা তাদের আনন্দ বিনোদনের মাধ্যমগুলো একটু বেশি ভালো। আমরা তো সারাদিন অনেকে ঘুমাই কাটায় দেই, বা যেহেতু কোরবানির ঈদ একটু ব্যস্ত থাকি, তবে এদের খুব আয়োজন আছে দেখলাম। কারাগারে সকালবেলা তারা মুড়ি পায়েস খায়া গোসল টোসল দিয়ে সেখানে নামাজ পড়বে, নামাজ পড়ে আসার পরে সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তাদের নাচ গানের প্রোগ্রাম হবে, তারা এনজয় করবে। এবং এরপরে দুপুরের দিকে তাদের একটি ভিআইপি খাবার হবে। আর এদিকে ভিআইপি খাবারের লিস্টটা বলতেছি, তার আগে বলে নেই যে কোনো আত্মীয় স্বজনরা যদি দেখা করতে চায় দেখা করতে দেওয়া হবে, এবং তারা যদি রান্না করে নিয়ে আসে প্রিয় কোনো খাবার তাদেরকে খাইতে দেওয়া হবে। এবং এখানে দুপুরেও ভিআইপি একটা লিস্ট আছে ভাই, কোমল পানীয় বা যে বলেন স্প্রিট, 7 আপ বা এগুলো সব জাতীয় জিনিসপত্র, মিষ্টি, তারপরে হচ্ছে আপনার পান সুপারি, এগুলো তো থাকবেই। দুপুরের খাবারের লিস্ট দেখলাম আমি যে পোলাও, গরুর গোস্ত, এরপরে হচ্ছে পোলাও, গরুর গোস্ত করে ভাই, হ্যাঁ মুরগির ঝাল ফ্রাই, তারপর হচ্ছে খাসির গোস্ত, এগুলো থাকবে। পান সুপারির ব্যবস্থা তো থাকবে বললাম। বিকালের দিকে ফুটবল ম্যাচ হবে, অনুষ্ঠিত হবে এবং রাতের বেলাও তাদের ভিআইপি খাবার আছে, যেমন একটু রাতের বেলা মাছ, রুই মাছ, সাদা ভাত, ছোলার ডাল। তো এইভাবে তাদের পুরো দিনটা যাবে। তবে জেল হাজতে কেউ কাটাইতে চায় না। আমি লায়লা মামুনের কাউরে সাপোর্ট করি না। লায়লার বিরুদ্ধে মানববন্ধন হয়েছে গ্রেপ্তার হওয়ার জন্য। উনি মানে কি একটা অবস্থা, সেলিব্রিটি হয়ে গেছে মনে হয়। এখানে ফিতা কেটে কেটে বেড়াইতেছে, বিভিন্ন পার্লারে যাইতেছে। বাপ রে বাপ, মানে মামুনের কথা তুলে তুলে বিভিন্ন পার্লার প্রমোশন চলতেছে তার পেজে। এই রে ভালোবাসা রে। দর্শক শ্রোতা, এদিকে প্রিন্স মামুনের মা প্রিন্স মামুনের আইনজীবীর ভরসা করতে পারতেছে না, সে ব্যারিস্টার সুমনের সাহায্য চাচ্ছে দেখলাম একটি ভিডিওতে। তো এই দুইটারে ভাই গ্রেপ্তার করে দেন, নাহলে আমি চাই কি জানেন, একটা স্ট্যাম্পে সই নেন, দুইটারে বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে এমনভাবে স্ট্যাম্পে সই নেবেন যে সারা জীবন সংসার করা লাগবে এমন মর্মে নিবেন, তাহলে একটা উচিত শিক্ষা হবে। তাছাড়া আর কিছু আমি দেখতেছি না আমি।